আজ ৯ তারিখ, অর্থাৎ ৯ ফেব্রুয়ারি, ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দুটি অংশে, একটি হলো সংসদ সদস্য নির্বাচিত করব, আর একটি অংশে হ্যাঁ না ভোট প্রদান করব। তো আজকে এই ৯ তারিখ রাতেই নারায়ণগঞ্জ শহর অনেকটা খালি,
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড দারুণ ডিসকাউন্ট অফার।
অর্থাৎ যারা ভোট দিবে ইতিমধ্যেই তারা বিভিন্ন অঞ্চলে, যারা গ্রাম অঞ্চলের লোকেরা এই অঞ্চলে বিভিন্ন কারণে চাকরি ব্যবসার কারণে এসে থাকে, তারা তাদের গ্রামের দিকে ছুটে যাচ্ছে। আজকে দেখেন শহর খালি, আজকে শহরটা একেবারেই খালি, অচেনা অচেনা লাগছে। কিছু মানুষ হাঁটাহাঁটি করছে কিন্তু গাড়ি নাই। দেখুন সড়কে গাড়ি কম, জ্যাম নাই। এই সময় এখানে প্রচন্ড জ্যাম থাকে।
Symphony, Itel. এছাড়াও রয়েছে সব ধরনের mobile accessories, charger, cover, earphone, power bank সবকিছু। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এই প্রাথমিক শোরুম সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত।
বিশেষ করে যারা আসেন তারাও কিন্তু আজকে নাই, খুব কম। মহিলারা তো বের হচ্ছেনই না,
মোবাইল ফোন প্রেমীদের জন্য দারুণ খবর, যদি আপনি চান সেরা ব্র্যান্ডের মোবাইল এবং অ্যাক্সেসরিজ।
অতি প্রয়োজন ছাড়া কেউ বেরোচ্ছে না আজকে আর। তবে এখানে একটা দীর্ঘ লাইন দেখা যাচ্ছে, এই লাইনটা ব্যাংকের কোনো কাজের জন্য। এটা কি জন্য লাইন?
বাবা টেহা তোলার লাগে।
রকেটে, মানে ডাচ বাংলারই এখানে রকেটের টাকা।
হ্যাঁ হ্যাঁ,
রকেটে কি নর্মাল কোনো টাকা না কোনো বেতন আসছে জাতীয়?
বেতনের টাকা।
হ্যাঁ, এই জন্যই ভিড়টা বেশি, তাই না? আচ্ছা, এই জন্যই ভিড় বেশি আসলে। এখানে ওই যে রকেটের টাকা সংগ্রহের জন্য সবাই আসছে। এই দোস্ত, আসসালামু আলাইকুম।
বন্ধু কইতে
বন্ধু, যে লাইভ করতেছি এমনি যেতেছে ঘুরতে, তাই ভাবলাম একটু শহরের অবস্থা।
মানে পলিটিক্যাল লাইফ তাহলে
না না, শহরের আমার নিজস্ব একটা চ্যানেল আছে তো, ওই যে বিশুদ্ধতার সন্ধানে পেজটা, এটা ইউটিউবের একটা চ্যানেল।
কিসের? হ্যাঁ, মানে এখন টপিকসটা কি আছে?
ওই চ্যানেলে টপিকস হলো আজকে রাস্তাঘাট খালি, মানুষ কম, নির্বাচন উপলক্ষে মানুষ বের হচ্ছে কম।
ও তাই ফাইন।
হ্যাঁ, এই জন্য।
তোমার একটা সাক্ষাৎকার নেব যে তুমি কি মনে করতেছো এবার নির্বাচন কেমন হবে, কিংবা কি কি বলতে চাও তুমি, কি বিষয়ে বলতে?
না না না, ইলেকশন ভালো না, এই যে যানজট যানজট না থাক, না থাক।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আজকে শহরে আসলে লোকজন কম, রাস্তায় চলাফেরা কম করছে। যে যারা বিভিন্ন কিছু বিক্রি করবে তারাও কিন্তু একটু হতাশ, আজকে লোক নাই রাস্তায়। তো কারণ একটাই, এই নির্বাচনের কারণে অনেকে বাড়িতে চলে গেছেন। এই আজকে শহরের লোকজন কম নাকি? তাই তো দেখা যাচ্ছে। কারণ কি, বাড়িতে গেছে নাকি, নাকি মানুষ ইচ্ছা করে বাইরে হয় না?
না না, আজকে তো বেতন দিছে, যে কিছু কিছু বাড়িতে চলে যেতেছে, আবার এই যে বেতন দিতেছে, আবার চলে যাইবো।
আচ্ছা আচ্ছা, বেতন বাড়িতে চলে যাবে। হ্যাঁ, এই যে দেখলেন আসলেই আজকে এই যে বিশেষ করে যে সড়কটা তাকালেই বোঝা যায় যে এক সাইড খালি, ওই সাইডে একটু হালকা জ্যাম আছে, আর এই সাইডটা খালি। আজকে আসলে লোকজন ইতিমধ্যে অনেকেরই ঈদ উদযাপন করতেছেন, অনেকেই গ্রামের বাড়িতে যারা ভোটার তারা চলে যাচ্ছে, কেন তারা বন্ধও পাচ্ছে 2-3 দিনের, কয়েকদিন একটু বন্ধ হচ্ছে, যে কারণে আজকে আসলে শহর খালি হয়ে যাচ্ছে। কালকে আরো খালি থাকবে, কারণ অনেকে আজকে রাত্রে চলে যাচ্ছে, কালকে আরো যাবে। কারণ কালকে হলো 10 তারিখ, তারপরের দিন 11 তারিখ, 10-11 পর্যন্ত যাবে, 12 তারিখে তো নির্বাচন, নির্বাচন করে তারপরে হয়তো দু একদিন থেকে আবার চলে আসবে অনেকেই। তো আমাদের এই শহরে এরকমই হয়, একটা বড় বন্ধ পড়লেই সাধারণত শহরটা খালি হইতে থাকে। দেখা যায় গ্রামের উদ্দেশ্যে মানুষ চলে গেছে, সুযোগ নেয়। আবার অনেক সময় কেউ কক্সবাজার বা বিভিন্ন অঞ্চলে ট্যুরে চলে যায়, বিশেষ করে 3-4 দিনের যখন একটা ছুটি পড়ে তখন সাধারণত মানুষ। তবে এইবারও তো কক্সবাজার যাবে কম, কারণ এবার মূল টার্গেট হলো ভোট দেওয়া। মানুষ ভোটে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিবে, আর অংশ নিবে বিধায়ী তারা বাড়িতে চলে যাবে। কারণ এবার অনেকেরই আগ্রহ, আগে যারা ঠিকমতো ভোট দিতে পারে নাই, কারণ আমরা যারা দেখেছি যে ভোটটা আসলে বিগত বেশ কয়েক বছর ভোট মানুষ ঠিকমতো দিতে পারে নাই। আমি 2-1 বছর গ্যাপ দিয়েছি, তাছাড়া প্রত্যেক বছরই যেতাম ভোট দিতে, দিতামও, দেখতাম যে আসলে একটা অন্যরকম চাপ আছে। তারপরও আমি আমার ভোটটা দিয়ে আসতাম সবসময়ই, কারণ আমি খুব সকালে, বিশেষ করে একেবারে ফার্স্ট ভোট 8টায় যখন শুরু হয় আমি 8টায় কেন্দ্রে ঢুকি। এইভাবে আমি প্রস্তুতি নিয়ে বেরিয়ে ওই সময় ভিড়ও কম থাকে এবং ফার্স্ট ভোট দিয়ে চলে আসলাম, মানে ফ্রি হয়ে গেলাম, সারাদিনের জন্য ফ্রি হয়ে গেলাম, কোনো টেনশন থাকলো না ভোট প্রয়োগ করে। এবং আমার এই লাইভে যারা সংযুক্ত আছেন তাদের নিকটও আমার যদি যারা বাংলাদেশি আমার তো লাইভে বিদেশিরাও থাকে, তো যারা বাংলাদেশি তারা এই কাজটাই করবেন যে সকাল 8টায় ভোট শুরু হয়, এবার কি 7:30টায় করছে কিনা আমি শিওর না। তো যাই হোক, যখনই সকালে প্রথম সকালেই চলে যাবেন। সকালে গেলে আপনাকে দীর্ঘক্ষণ লাইনে থাকতে হবে না, চট করে ভোট দিয়ে চলে আসবেন, ফ্রি হয়ে গেলেন, এরপর আপনি সারাদিন ফ্রি। তো আমি তো সারাদিন আপনাদেরকে আগে জানিয়ে রাখি, ওই দিন আমি লাইভে থাকবো। আমি এমন একটি স্থানে থাকবো যেখান থেকে আশেপাশে 5-7টা কেন্দ্র থাকবে। এই কেন্দ্রগুলির পরিস্থিতি কি, মানুষের প্রতিক্রিয়া কি, মানুষ কি করছে, কি ধরনের মানুষটা যাচ্ছে, কি পরিমাণ মানুষ ভোট দিতে যাচ্ছে, ভোটে কোনো অরাজকতা হচ্ছে কিনা, সমস্ত তথ্য নিয়ে আমি ওই দিন লাইভে থাকবো। অর্থাৎ 12 তারিখ সকাল 10টা কি 11টা, সকাল 10টা থেকে 11টার দিকে আমি লাইভে থাকবো। জানিয়ে দিলাম আপনাদেরকে, যারা ওই দিনের দৃশ্য দেখতে চান কেমন নির্বাচন হচ্ছে বাংলাদেশে, বিশেষ করে আমাদের এই নারায়ণগঞ্জ শহরে, এইটা আমি ওই দিন দেখাই দিব আপনাদেরকে। আমি শহরেই অবস্থান করি, তাই শহরেই আমি দেখাইতে পারবো। এবং আমি যেখানে দেখাবো থাকব একটা চার রাস্তার মোড়ে, সেখান থেকে আশেপাশে 1টা 2টা 3 4 5 6 7-8টা কেন্দ্র আছে আশেপাশে, 400 গজের মধ্যে, 400-500 গজের মধ্যে 7-8টা কেন্দ্র আছে। এর মধ্যে 100 গজও থাকবে, 100-200 গজেরও 2টা কেন্দ্র থাকবে, 100 গজের 200 গজের মধ্যে 2টা কেন্দ্র থাকবে, আর বাকিগুলো 400-500 গজের মধ্যেই থাকবে। সেটা আমি আপনাদেরকে দেখাবো ওই দিন। তা আজকে এই অঞ্চলটা আবার একটু গ্যাদারিং দেখা যাচ্ছে, তুলনামূলক আজকে মানুষ কম। এই যে যারা পসরা সাজিয়ে বসে আছে দেখুন, আমাদের হকার ভাইয়েরা যারা রাস্তায় সাধারণত দখল করে বসে, তাদের এখানে কাস্টমার কম, অর্থাৎ ক্রেতা কম, ক্রেতা আজকে খুবই কম। এই এলাকাটা আবার একটু মানুষ বেশি দেখা যাচ্ছে, কিন্তু অন্য দিনের চেয়ে কম। কিছু লোকজন আছে এখানে, কারণ এটা একটা ট্রানজিট পয়েন্ট, অর্থাৎ এই দিক দিয়ে ক্রস করতে হয় মানুষকে, তাই এখানে একটু লোক বেশি। এছাড়া সার্বিকভাবে আজকে শহরে লোক কম তুলনামূলক অন্য দিনের চেয়ে। অন্য দিন এ সময় যে লোক থাকে সেটা আজকে নাই। এটা হলো নারায়ণগঞ্জ শহরের বিবি সড়ক। বিবি সড়কেই আমি লাইভ করছি এবং পুরো বিবি সড়কটাই আপনাদেরকে দেখাবো যে বিবি সড়কটা আসলে খুব অরক্ষিত এবং বিব্রতকর একটি সড়ক, মানে জনগণের জন্য খুবই বিব্রতকর একটা অবস্থা। অর্থাৎ হাঁটার কোনো রাস্তা নাই এখানে, হাঁটা যায় না, কারণ এই হকাররা ফুটপাত দখল করে রাখে। আর ইতিমধ্যে ফুটপাতে কাজও চলতেছে।
সংস্কার চলতেছে, আর তাই আরো বেশি বেকায়দা, অর্থাৎ হাঁটার জন্য খুবই অনুপযুক্ত এখন নারায়ণগঞ্জ শহরটা। ফুটপাতের কাজগুলো শেষ হইলে তারপরে আবার মানুষ হাঁটতে পারবে, তবে ওইটা দখলে থাকে। এই যে আমি একটু দেখাই সেই জিনিসটা, যে ফুটপাতটা কেমন দখল থাকে। এই যে দেখেন ফুটপাত এরকম দখলে থাকে। এই যে লক্ষ্য করুন, শুধু হকাররা না, দোকানদাররা সহ, অর্থাৎ আশেপাশে যে দোকানগুলি, দোকানপাট আছে তারাও দখল করে রাখে। এই যে দেখুন, এই অসভ্য, এই ওই ভিতরে যা, ভালো খাবার পাবি, ওই ভিতরে যা। সরি। তো এই যে দেখুন, এই যে ফুটপাতগুলি, আসলে নারায়ণগঞ্জের ফুটপাতের অবস্থা খুবই করুণ। এখানে এই যে দখলদারিত্ব, এই যে একটা রেস্টুরেন্টের এক অংশ ফুটপাতে, রেস্টুরেন্টের একটা অংশ আমি ঘুরিয়ে দেখাইতে পারবো আপনাদেরকে, আবার একটু দেখাই। এই যে দেখুন, রেস্টুরেন্টের বিভিন্ন অংশ বাহিরে বাহিরে তারা রেখেই ব্যবসা করে, আর ওনারা তো আসেনি। এটা ওনাদের নিজস্ব সম্পত্তি এমন একটা ভাব ওনাদের। এখানে মানুষ তো চলাফেরাই করতে পারে না, কিন্তু ওনারা আছে। তো কিছু লোক আসতেছে, কিছু যারা লোকাল, যারা এখানে স্থানীয় থাকবেই, ভোট দিবে, তারা হয়তো একটু কেনাকাটার জন্য বাইরে আসছেন, আর বাকিরা তো আজকে নাই, লোকজন কম। আমাদের ফুটপাত দেখাইতে গেলে তো আর কিছু দেখানো যায় না আসলে, এটা বিরাট কিছু। এই যে অংশটা ভাঙা এবড়ো থেবড়ো, সে অংশে মানুষের পাবলিকের চলাফেরার জন্য দেয়, যে অংশগুলি ভালো এই অংশ ওনাদের দখলে থাকে। আর এই যে দেখেন একটা রেস্টুরেন্ট দেখাই, রেস্টুরেন্টের একটা অংশ দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই হলো আমাদের অবস্থা। এই রেস্টুরেন্টগুলো রাস্তায় ফুটপাতে, এই যে এটা পুরাটাই ফুটপাতে, অনেক অংশ ফুটপাতে দখল করে বসে রয়েছে। আমি একটু ঘুরিয়ে আবার এটা দেখাবো। এই যে আরেকটা রেস্টুরেন্ট, এখানে পরপর কয়েকটি রেস্টুরেন্ট, কিন্তু তারা ফুটপাত। এই যে দেখুন, আবার দেখাই, এই যে দেখুন তো কোথায় তাদের দোকান, ওই যে ভবন, এই যে নিচে, এই যে ফুটপাত, এ পাশে রেস্টুরেন্টের খাবার, আর এ পাশে হলো হকার মানুষ। এই হলো আমাদের নারায়ণগঞ্জের অবস্থা। এই যে দেখুন, যে অংশটা ভাঙা, এই যে এই অংশটা চলাফেরার জন্য দেওয়া হয়েছে। মনে হলো যে মানুষ একটা অসহায় প্রাণী, এই জন্য তাদেরকে এই অংশটা দেওয়া হয়েছে। আর যে অংশগুলো ভালো সেই অংশ তারা দখল করে ব্যবসা করতেছে। নারায়ণগঞ্জের যে কোনো বিষয় দেখাইতে গেলেই আমার চলে আসে এই ফুটপাতটা।
এটা এসে পড়ে। যেভাবেই হোক তারা সংযুক্ত হয়ে যায় আমার লাইফের সঙ্গে এটা। কারণ এটার অবস্থাটা যখন তাকাই আমি এর পাশ দিয়ে যাই, আর আমি না দেখায় থাকতে পারি না যে এইটা কোন দেশের, এটা কোন সিস্টেম, কোন অধিকার, জনগণের এখানে কোনো অধিকারই নাই। দেখুন পুরোটাই তাই। দেখুন এই যে কোনো রকম দয়া করে একটু মাঝখানে ভাঙা রাস্তায় একটু জায়গা রাখছে, এই যে, আর দুই পাশে তারা এই যে দেখুন, এই হলো আমাদের নারায়ণগঞ্জ। একদিকে জ্যাম, একদিকে ভাঙাচোরা, আর একদিকে দখল বাণিজ্য। পাবলিক আগামীতে একটা আন্দোলন করার চেষ্টা করব যে ফুটপাত খালি না হলে ট্যাক্স দিব না, ট্যাক্স বন্ধ। কারণ এইভাবে তো হতে পারে না, এভাবে চলতে পারে না। মানুষ একটু চলাফেরা করতে পারবে না, হাঁটতে পারবে না, এটাকে মেনে নেওয়া যায়? এই যে এত মানুষ কম বলছি, তারপরেও দেখেন জ্যাম শুরু হয়ে গেছে। এই যে এখানে আবার জ্যাম, এই যে জ্যাম, এই যে ওই পাশটা একেবারেই বন্ধ, এই যে জ্যাম। এত মানুষ কম, গাড়ি কম, তারপরেও জ্যাম। এই জ্যামের কারণ অবশ্য নারায়ণগঞ্জের সড়কের ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার কারণে এগুলি হচ্ছে। অর্থাৎ নারায়ণগঞ্জের যে প্রবেশ মুখ, এই প্রবেশ মুখে জটলা বাঁধে, সেখানে অজস্র গাড়ি, মিশুক অটোরিকশায় একটা জটের সৃষ্টি করে, সেখান থেকে এই জ্যামটা তৈরি হয়। আর একটা জিনিস হলো শহরের ভিতর দিয়ে ট্রেন রেল লাইন, যেটা চাষারা টু নারায়ণগঞ্জ পর্যন্ত যেতে হয়, এটা 1 কিলোমিটার জায়গা মাত্র দূরত্ব, 1 কিলোমিটার হবে। এই 1 কিলোমিটার অতিক্রম করতে গিয়ে শহরে বড় বড় 4টা 5টা রেল গেট আছে। এই রেল গেটগুলি সারাদিনে 10 জোড়া ট্রেন আসা যাওয়া করে অফিস ডেতে, আর বন্ধের দিনে 2 দিন, সপ্তাহে 2 দিন করে 5 জোড়া। অর্থাৎ 10 জোড়া ট্রেন যদি, তাহলে 20 বার গেটগুলো বন্ধ হয়, আবার খোলে। তো এই 20 বার একটা শহরের মাঝে এরকম জনবহুল স্থানে এগুলি বন্ধ হয়, খোলে বিধায় এই যানজটগুলো সৃষ্টি হয়ে যায়, অটোমেটিক যানজট সৃষ্টি হয়ে যায়। সুতরাং এইটা দীর্ঘদিন অনেক লেখালেখি, অনেক আন্দোলন হয়েছে, কিন্তু একটা সম্প্রদায় বা একটা গোষ্ঠী আবার এটার পক্ষে, তারা সেই রেল স্টেশনটা রাখার পক্ষে, এই কারণেও অনেকটা জ্যাম হয়।
এই জ্যাম মুক্ত করতে গেলেও এটা প্রয়োজন আছে। নারায়ণগঞ্জ স্টেশনটার কোনো দরকার নাই, চাষারা পর্যন্ত রেখে ওটাকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে অনেকটা জ্যামজট কমবে। তারপরে উদ্যোগ নিতে হবে অন্য কিছু, অনেক ধরনের সমস্যা আছে, সব সমস্যা সেগুলি সমাধান করতে হবে। না হলে নারায়ণগঞ্জ বসবাসের অযোগ্য নগরীতে পরিণত হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কারণ এত যানজট যদি থাকে মানুষ কিন্তু শহর ছেড়ে দিবে। এখনই ধনী লোকরা নারায়ণগঞ্জ শহর ছেড়ে দিছে, তারা ঢাকায় বসবাস করেন। কিন্তু যদি এর মধ্যে এই যানজট ঠিক না হয় তাহলে আরো এই যে ওই পাশটা একেবারে জমে আছে, কিন্তু এই পাশটা খালি, অর্থাৎ নারায়ণগঞ্জের ভিতরে গাড়ি প্রবেশ করতেছে কম, বের হয়ে যাচ্ছে। মানে ওই যে আমি আগেই বলছি যে মানুষ বন্ধ পেয়ে তারা চলে যাচ্ছে, এই জন্য গাড়ি বের হয়ে যাচ্ছে বেশি, ভিতর প্রবেশ কম, তাই ভিতরে যানজট কম। এই যে দেখেন মিশুক একটা উল্টা দিকে গেছে, এই জন্য গাড়িটা জমে গেছে। এই যে মিশুকটা উল্টা দিকে যাওয়াতে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এই যে এই যে এই এই পিছনে মারলো, এই যে উল্টা দিকে গেলা, এই যে গাড়িটা আটকাই দিলা, বেড়ার সময় নষ্ট করলা, সরি। এই হলো আমাদের এই যে যানজটের কিছু কারণ। না একে তো খোঁড়াখুড়ি, এই যে মাটির স্তূপ, আবার দ্বিতীয়ত ওই যে মিশুক অটোরিকশা উল্টা দিকে যাতায়াত করে, বাস তখনই জট লেগে যায়, একেবারে জট বাঁধে। এই দেখুন কাজ চলতেছে, সংস্কার কাজ, মানুষ কষ্ট করতেছে ভালো দিনের আশায়, কিন্তু কতটা ভালো হবে সেটা প্রশ্ন থেকেই যায়। এই যে কনস্ট্রাকশন চলতেছে এখানে, এই যে ড্রেনের ব্যবস্থা, এই জন্য অনেকটা যানজট বেড়ে গেছে। আর এই যে এখানে দেখুন, এখানে মানুষের জ্বালা তো হাঁটাই যায় না, দুই পাশের দোকান, মাঝখানে একটু ফাঁক রাখা হয়েছে মানুষ যাতায়াতের জন্য। তাও একটা মোটর রোক এসে গেলে আর এই দিকে যেতেই পারে না। এই একটু রাস্তা রাখা হয়েছে দুই পাশে দোকানদাররা থেকে, মাঝখানে একটু জায়গা রাখছে দয়া করে, যাতে জনগণ একটু হাঁটাহাঁটি করতে পারে।
খুবই বাজে একটা অবস্থা।
ব্যাংক অ্যান্ড টাওয়ারে কোনো কিছু বলতে চাচ্ছি।
এই অঞ্চলে একটু মানুষ বেশি থাকে, এটা চাষারা এলাকা, এখানে মানুষের যাতায়াত বেশি। এই চাষারা সবসময় এরকমই থাকে। আর ওই যে জ্যাম লেগে গেছে চাষারা মোড়ে, দেখুন চাষারা সবসময় এরকমই থাকে, এখানে প্রচুর জ্যাম থাকে সবসময়।
এত সুন্দর নির্বাচন হইব, ভোট কেন্দ্র কোনো দখল হইতো না।
আপনার কথাগুলি ভালো লাগতেছে, লাইভে আছি, বলবেন?
ঠিক।
হ্যাঁ বলেন যে কিভাবে কিরকম নির্বাচন এবার আশা করতেছেন। আচ্ছা দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসসালামু আলাইকুম।
নির্বাচন খুব সুষ্ঠু হইব আশা করি, এবং সুন্দর হইব।
আশা করি। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা রেজাল্ট নিয়ে চিন্তা, আমরা রেজাল্টটা যাতে খুব সুন্দর হয় এবং ভালো হয় এই প্রত্যাশাই আমরা করি নারায়ণগঞ্জবাসী।
হ্যাঁ, রেজাল্ট কিভাবে 2 নম্বরই হবে? আপনি প্রত্যেকটা কেন্দ্রে যখন হিসাব থাকবে, আপনি মনে করেন আপনি মহিলা কলেজের কেন্দ্রের থেকে একটা হিসাব হইলো, এখানে 5,000 পাইছে একজন, 3,000 পাইছে একজন।
জি,
প্রত্যেকটা কেন্দ্রের হিসাব যখন আপনি যোগ দিবেন তখন 2 নম্বরই করার সুযোগ থাকে।
হিসাবটা যদি আমি অঙ্কে মিলিয়ে নিতে পারি তাহলে তো আমার হিসাব আমি বুঝা পাইলাম।
হ্যাঁ মিলাইতেই হবে, প্রত্যেকটা পুলিং এজেন্ট থেকে তো রেজাল্ট পাওয়া যাবে।
কিন্তু সবসময় তো আমরা ভোর রাতে আমরা রেজাল্ট পেয়ে যাই, কিন্তু এবার তার ভোর রাতে পাবো না, কমসে কম 2 দিন লাগবে সময়।
লাগুক হিসাব, আপনার হিসাব ঠিক থাকলে ওর সঙ্গে রেজাল্ট মিলতেই হবে, নাইলে তো আগুন লেগে যাবে, ঠিক কিনা?
এই কারণে আমরা চিন্তা আছি। জি, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক।
আগে তো নির্বাচন হয়েছে রাত্রে, আপনি জানেনই না কখন ভোট হয়েছে, আপনি গেছেন কয় ভোট হয়ে গেছে।
জি, আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, আমরা ভালো একটা রেজাল্ট চাই। এই হলো আমাদের নারায়ণগঞ্জের বাসীর আশা।
ধন্যবাদ, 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 ধন্যবাদ আপনাকে।
Thank you, thank you.
শুনলেন আসলে নারায়ণগঞ্জবাসী কি আশা করে, তারা একটা সুন্দর নির্বাচন, সামনে যেহেতু নির্বাচন, এখন সবারই চোখ সবারই দৃষ্টি নির্বাচনের দিকে, তারা নির্বাচনে অপেক্ষায় আছে সবাই, পুরো দেশ, যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন। এই যে এই এলাকাতেও লোকজন কম, সার্বিকভাবে আজকে লোকজন কম রাস্তায়, শুধুমাত্র ওই চাষাড়ার মোড়ে কিছু মানুষ দেখলাম, আর পুরাতন ব্যাংকের মোড়ে কিছু লোক আছে। তাছাড়া সারা শহরেই আজকে চাপ কম, প্রতিদিন যেই চাপটা থাকে আজকে সেটা নাই। এটা নারায়ণগঞ্জ শহরের সলিমুল্লাহ সড়ক, এখানেও দেখা যাচ্ছে যে মানুষের চাপ কম।
এই যে গাড়ি চলছে দেখতেছেন হালকা হালকা। এই যে হকার্স মার্কেটেও লোকজন খুব একটা নাই, এই সময় যথেষ্ট লোক থাকে, কিন্তু আজকে তেমন নাই। কালকেও আমি আপনাদের দেখাবো, কালকে দেখবেন আরো লোক কম। এরপর দিন পরশু অর্থাৎ 11 তারিখে দেখবেন শহর খালি এবং খুব নীরব হয়ে যাবে 11 তারিখে। আমরা সাধারণত ইলেকশনের আগে যেটা দেখি রাতে, আমি 11 তারিখে রাতেও আপনাদের দেখাবো। প্রতিদিনই আমার লাইভ থাকবে, আপনারা দেখতে পারবেন যে কোনো সময়, হয় দুপুরে আর না হলে রাতে, রাতে 8:30টার বা 8টার পরে, এই দুইটা টাইমের একটা টাইমে আমি লাইভ করব। নারায়ণগঞ্জের অবস্থা এবং ইলেকশনের দিন অর্থাৎ নির্বাচনের দিন সকাল 10টার থেকে আমি বিকাল 5টা পর্যন্ত লাইভে থাকবো। সারাদিনই আমি চেষ্টা করবো সকাল 5টার থেকে, প্রথম সকাল 10টার থেকে 12টা বা 1টা পর্যন্ত, 12টা পর্যন্ত 2 ঘন্টা থাকবো। তারপর আবার বিকেলে লাইভে থাকবো। অর্থাৎ 12 তারিখে নির্বাচনে আপনারা প্রায় সারাদিনই আমাকে লাইভে পাবেন। কোথায় কি হচ্ছে নারায়ণগঞ্জ অঞ্চলে সেটা দেখবেন। এই যে এই সময় এখানে প্রচুর ভিড় থাকে, জ্যাম থাকে, কিন্তু আজকে নাই। যেটা বলছি যে দেখবেন প্রতিদিনই এখন আর আস্তে আস্তে কমতে থাকবে মানুষ, কারণ একটা ছুটি পড়তেছে প্লাস নির্বাচন, এই দুইটা কারণেই মানুষ যার যার গন্তব্য এখন যার যার নির্বাচনী এলাকা, কেননা ভোটটা দিতে হবে অনেকেরই আশা। এবার আমি আশা করতেছি যে 60 থেকে 65 ভাগ ভোট পড়বে, আশা করা যায়। এর আগে নির্বাচনে কত ভাগ পড়ছে সেটা কিছু বলবো না, কারণ নির্বাচন তো বহু রকম হয়, এবার হয়তো তা হবে না। নির্বাচনে এবার আশা করতেছি 60 থেকে 65 ভাগ। এই যে এখানে দেখতে পাচ্ছি যে এই এলাকায় কিছু তরুণ যুবকরা তারা তাদের নির্বাচনী বিশেষ করে ভোটার লিস্টগুলো তারা মানুষের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি এখন একজনকে সাক্ষাৎকার নিব।
বিষয়গুলো
আপনি কি জানতে চান?
কেমন নির্বাচন আশা করতেছেন, কি ধরনের হবে বলে মনে করছেন? হ্যাঁ, তো আমরা এখানে দেখতেছি যারা কর্মরত আছেন, বিশেষ করে এলাকার লোক যাতে তাড়াতাড়ি তাদের নির্বাচনী ভোটার লিস্ট পায়, কারণ এই লিস্টটা পাইলে কোন কেন্দ্রে কোথায় কোন অবস্থায় কোন কক্ষে সেটা সহজ হয় তাদের পক্ষে সেটা ভোট দেওয়া। তো আমি এখানে যারা দায়িত্ব আছেন, কাজ করছেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনারা তো এই উদ্যোগটা নিচ্ছেন ভালো, এটা তো সব জায়গায় হয় না। তা আমরা দেখছি এই এলাকায় সাধারণত প্রতিবার নির্বাচনেই এ ধরনের উদ্যোগ নেওয়া হয় যাতে মানুষ সহজে নির্বাচন।
হ্যাঁ,
তো কেমন নির্বাচন হবে বলে আপনার মনে হচ্ছে বা আপনি আশা করতেছেন?
ভোট কেন্দ্রে যায় ভোট প্রয়োগ করতে পারে। স্বচ্ছ এবং স্বচ্ছ একটা নির্বাচন আমরা প্রত্যাশা করছি, যেহেতু দীর্ঘদিন যাবতেই আমরা ভোট দিতে পারছি না। এই বছর ইনশাল্লাহ আমরা ভোট দেওয়ার একটা প্রত্যাশা করছি। এইরকম একটা পরিবেশ আমরা চাই এবং আশা করি ওই রকম ভোট দেওয়ার মতো একটা পরিবেশ তৈরি হবে এই বছর ইনশাল্লাহ।
সবাই আশা করি
হ্যাঁ হ্যাঁ, আমরা আশাবাদী।
আমরা ভোটাররা সচেতন হই যেন সবাই যেন নিজ দায়িত্বে সঠিক জায়গায় ভোটটা প্রয়োগ করি, আমরা যেন এই গাফিলতি না করি।
হ্যাঁ,
অনেকে যেমন এত বছর যাওয়ার দরকার কি, ভোট হয়ে যাবে, এরকম শুনতাম আগে আমরা।
শিওর।
তা এবার তো যার যার ভোট শেষে দিবে, এটাই আমরা আশা করতেছি। তো ধন্যবাদ। এ ব্যাপারে আপনারা মানে জনগণ কি উদ্যোগ নিবেন বলে আপনারা আশা করতেছেন, মনে করতেছেন? কি ধরনের আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা?
হ্যাঁ, ভোটের দিন আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা ভোটারদের সেবা দেওয়ার চেষ্টা করব, যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যায় তাদের প্রত্যাশিত ভোট প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব।
আচ্ছা, আরেকটা বিষয় যে সরকার ঘোষণা দিয়েছিল নির্বাচন কমিশন যে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না, এই ব্যাপারটা আপনি কি মনে করেন?
এটা পরিবর্তন হয়েছে, অলরেডি একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে ভোট মোবাইল নিয়ে যাওয়া যাবে।
পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, কারণ এটা দরকার আছে। একটা জায়গায় অরাজকতা হচ্ছে, সঙ্গে সঙ্গে নিউজটা পৌঁছানো দরকার আছে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, মোবাইল
কারণ মোবাইল দিয়ে আর কি হয়, অন্য কিছু তো করা, কোনো খারাপ কিছু করা তো সম্ভব না, বরঞ্চ খারাপকে প্রতিরোধ করা যায়, সেই জন্য মোবাইলের দরকার আছে।
অনেক, না না, কোনো দস্যতা সম্ভব না, প্রতিরোধ করা যায়।
ধন্যবাদ আপনাকে। তো এখানে আমরা দেখছি যে এই যে অনেক তরুণ যুবক লাইভ চলছে। আকাশ, কিছু বলবা? তো এখানে আমরা দেখতেছি যে ধানের শীষের প্রতীকের মাসুকুল ইসলাম রাজীব, উনি যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি, ওনার সার্বিক তত্ত্বাবধানে মিশনপাড়া এলাকায় এই যে এরকম একটা ব্যবস্থা করে তারা সবার মাঝে কার্ড বিতরণ করতেছে। এটা একটা ভালো উদ্যোগ। খুব সহজেই মানুষ না হলে ভোটের দিন কেন্দ্রে গিয়ে দেখা যায় যে একটা বিশৃঙ্খলা লাগে, দেখা যায় কেন্দ্রে গিয়ে তারা কোন রুমে পড়ছে, কত গেলে খুঁজতে খুঁজতে অনেক অরাজকতা সৃষ্টি হয়। তারা তাড়াতাড়ি যা দিতে পারে সে উদ্যোগ নেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার সঙ্গে লাইভে ছিলেন। আবার আমি আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। আজকে আমি লাইভ শেষ করবো। ধন্যবাদ।